আসসালামু আলাইকুম। আজকে আপডেট দিচ্ছি আপনাদেরকে জয় সিডলেস আঙ্গুরের এর ভ্যারাইটিটা নিয়ে। আমি গত দুই তিনটা ভ্যারাইটি অলরেডি পর্ব আপলোড দিয়েছিলাম এবং এটার বৈশিষ্ট্য সম্পর্কে আপনাদেরকে আমি অবগত করেছিলাম, যেটা কেমন হবে এবং কি কি বৈশিষ্ট্য আছে। আজকে এটার হাফ পাকা আঙ্গুরের আপডেট দিব, অর্থাৎ অর্ধেক পেকেছে এরকম আঙ্গুরের। আসলে এটা এখন দেখতে পাচ্ছেন রেড কালার আছে, কিন্তু এটা পুরোপুরি পাকলে ব্ল্যাক কালার হবে। এই যে অলরেডি ব্ল্যাক কালার আসা শুরু হয়েছে, হয়তো তাপমাত্রার জন্য দেখতে পাচ্ছেন কি না আমার বুঝতে পারছি না, তবে একটু দেখানোর চেষ্টা করি। এটা খুবই ভালো একটা জাত, ন্যাচারালি সিডলেস হয় এবং ভালো ফলন দেয়। প্লাস সবথেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ আমি বলে থাকি, যারা চাকরিজীবী বা যারা বাসা বাড়িতে আঙ্গুর গাছ বা যে কোনো গাছ একটু কম যত্ন করতে চান, কম যত্নে ফলন পেতে চান, এক কথাই বলবো যারা খুব পরিচর্যা কম করে আঙ্গুর কম করবেন অথবা আবার আঙ্গুরও খাবেন, তাদের জন্য এটা বেস্ট একটা ভ্যারাইটি। কারণ এই যে দেখেন প্রচুর পরিমাণে এই গাছের গ্রোথ হয়। এটা আমার মাত্র দশ মাস গাছের দশ মাস বয়সের একটা গাছ, তাই দেখেন কি পরিমাণ মাশাআল্লাহ ফলন আসছে। এবং এই যে এবং কালারটা দেখেন কত চমৎকার কালার আসা শুরু হয়েছে। এই যে আমি দেখাই, এই যে, এবং এই থিনিং করলে এটা ফল আরও মোটামুটি হতো। আপনি দেখেন এই যে আমি কি পরিমাণ চেপে চেপে আছে। এবং এটা হলো নর্মালি সিডলেস হয়। আমি ইনশাল্লাহ আরও আপডেট দিব, রিভিউ দিব, তবে একটু দেখাই। এটা চারা আছে আমাদের কাছে, মোটামুটি কিছু চারা আছে, যাদের প্রয়োজন তারা শেষ হয়ে যাওয়ার আগেই জাতটা সংগ্রহ করেন। এটা অন্যান্য যেমন বাইকোনুর অনেক ভ্যারাইটি আছে, এটা নর্মাল, ওগুলা নর্মালি সিড হয় না, সরি ওগুলা সিড হয়, কিন্তু এটা নর্মালি প্রাকৃতিকভাবে সিডলেস হয়। যেমন বাইকোনুর, গ্রিন লংশ, আমরা ডিকসন, বেশ কিছু ভ্যারাইটি দেখা যায় আমরা সিডলেস করতে হয়, সেগুলা সিডলেস করতে হয়, জিএ থ্রি দিয়ে সিডলেস করতে হয়। কিন্তু এই জয় সিডলেস এটা প্রাকৃতিকভাবে সিডলেস, এটাতে কোনো ধরনের জিএ থ্রি বাদেই এটা সিডলেস হবে। এই যে এটা সিডলেস হবে, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, ধরন ভালো, খেতে মিষ্টি এবং ব্ল্যাক কালার। কারণ আঙ্গুরের প্রতি আমাদের মানে কালো আঙ্গুরের প্রতি এবং রেড আঙ্গুরের প্রতি সবসময় আমাদের একটা চাহিদা থাকে। আমি দেখাই, এই যে দেখেন, এই যে পাশে আছে এগুলা কালো আসতেছে, এই যে দেখেন একবারে নর্মালি সিডলেস হবে। যে একটু দেখাই, এই যে কোনো বীজ নেই, এই যে কোনো বীজ নেই, মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ মিষ্টি, যথেষ্ট পরিমাণ মিষ্টি। এবং এটা যদি আপনার থিনিং করে এটা অনেক লম্বা লম্বা হবে। এই জয় সিডলেস আমি কাজের ব্যস্ততায় থিনিং করে আপনি দেখেন কি পরিমাণ চেপে চেপে আছে। এটা দরকার ছিল ফিফটি পার্সেন্ট ফল অন্তত ফেলে দেওয়া। এই যে এগুলো সব জয় সিডলেসের ফলন, ওই যে সামনেও আছে, এই পাশে আছে, আমরা ব্যাগিং করে রাখিছি। এই যে দেখেন পাখির জন্য, কারণ পাখি এই যে দেখেন লাল হচ্ছে তো এর মধ্যেই খেয়ে ফেলতেছে। এই যে ব্যাগিং করে রাখছি, এখানে সব ব্যাগিং করা।
এখানে আমার কয়েকটা গাছ আছে জয় সিডলেসের। তাই যারা যাদের এই ভ্যারাইটিটা প্রয়োজন তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এই জয় সিডলেস। এটা খুবই স্বাদের একটি আঙ্গুর এবং প্রাকৃতিকভাবে সিডলেস হবে। এটা গাছ বাড়বে, খুবই দুরন্তভাবে এটা বাড়বে, খুব কম যত্নে ফলন পাবেন এবং উচ্চ ফলনশীল একটি জাত এবং সুমিষ্ট, তার উপরে আবার ব্ল্যাক কালার হবে। যাই হোক, এটা নিয়ে আরও একটা আপডেট দিব, কাউকে দিয়ে আমরা রিভিউ দেওয়া হবে ইনশাল্লাহ যদি রিজিকে থাকে। এবং যারা আঙ্গুর টেস্ট করতে চান তারা আমাদের বাগান আসতে পারেন। এই যে আমাদের বাগান, এটা এখানে আমাদের বাগানে একশোর উপরে জাত আছে এবং আমরা প্রায় তিরিশ চল্লিশটা ভ্যারাইটির এই বছর ইনশাল্লাহ আমরা আপডেট রেজাল্ট পেয়েছি। ইতিমধ্যে যেগুলো ভালো মনে হচ্ছে সেগুলো আপডেট দিব, যেন সেগুলো আপনার ভিডিও দেখে আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন। দেখা যায় অনেক ভ্যারাইটি আমরা আপডেট দিলাম, সেগুলো ভালো মনে হলো না, বা আপনাদের সামনে তুলে ধরলাম সেগুলো ভালো না জাতগুলো, তাই আমরা সেগুলো তুলেও ধরি না। নতুন নতুন জাত আছে যেগুলো ভালো আমাদের কাছে মনে হচ্ছে যে আপনারা লাগায় ঠকবেন না ইনশাল্লাহ, সেই ভ্যারাইটিগুলো আমরা লাগানোর রিভিউ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ এবং পর্ব আকারে দেওয়ার চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই যে কত সুন্দর কালার, এই যে একবারে মাশাল্লাহ। তো যাদের এই ভ্যারাইটিগুলো প্রয়োজন তারা আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন। আমরা ভালো মানের চারা আপনাদেরকে ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চৌষট্টি জেলায় পাঠাইতে পারবো, অথবা আপনি হোম ডেলিভারি নিতে পারেন। যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের কাছ থেকে আপনার চারা সংগ্রহ করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে নূর এগ্রো ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।